Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের paribesh ও বিজ্ঞানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে paribesh ও বিজ্ঞানে 19 নম্বর স্কুলটা, স্কুলের নাম হচ্ছে ময়নাগুড়ি গার্লস হাই স্কুল। তো দেখো প্রশ্নগুলো দেখো, একের দাগের একেরটা বেলে পাথর কোন শিলা না পাললিক শিলা? ঝামা পাথর বলা হয় কাকে? পিউমিসকে। এসআইতে আয়তনের একক কি? এসআইতে আয়তনের একক হচ্ছে কি ঘনমিটার। পাখার সুইচ অন করলে বৈদ্যুতিক শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়। এসআইতে চাপের একক কি? পাস্কাল। পাস্কাল হচ্ছে এসআইতে চাপের একক। কনুই বা হাঁটুর কী ধরনের অস্থি সন্ধি দেখা যায় না? হিঞ্জ সন্ধি। কনুই বা হাঁটুতে কী ধরা হয়? হিঞ্জ সন্ধি। পরের প্রশ্ন কি বলেছে দেখো, ম্যাগমা কাকে বলে? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম কি? তো পৃথিবীর অভ্যন্তরে যত গভীরে যাওয়া যায় গভীরতম অংশে পাথর কঠিন অবস্থায় না থাকে তরল অবস্থায় থাকে, ম্যাগমা বলে। এবং অ্যালুমিনিয়াম প্রধান আকরিকের নাম কি? বক্সাইট। পরের প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা কোন যন্ত্রের সাহায্যে? অক্সিনোমিটার। এবং কি জলের গভীরতা বাড়লে চাপটা অবশ্যই বাড়বে। দুটি নবীকরণযোগ্য শক্তির উদাহরণ কি? না বায়ু শক্তি এবং সৌরশক্তি। দেখো তোমাদের কাছে প্রশ্ন বিচিত্রা থাকলে দেখো প্রশ্নগুলো। হৃৎপিণ্ড মানুষের দেহে কোথায় অবস্থান করে? না হৃৎপিণ্ড বুকের মাঝখানে থাকা বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝখানে অংশে এবং বক্ষাস্থির ঠিক পেছনের অংশে অবস্থান করে। পরের প্রশ্ন, বার্নৌলির নীতিটি কী? না যেসব স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, এটি বার্নৌলির নীতি। পরে দেখো তিনের দাগের বলেছে চুনা পাথর পরিবর্তনে কী তৈরি হয়? মার্বেল পাথর তৈরি হয়। মানুষের শরীরে উষ্ণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উষ্ণতা তোমরা জানো থার্মোমিটারের সাহায্যে, জ্বর হলে মাপে। 1 কিলো পাস্কাল সমান 1000 পাস্কাল। মানুষের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠ দ্বারা গঠিত? 4টে প্রকোষ্ঠ, ডান অলিন্দ, বাম অলিন্দ, বাম নিলয়, ডান নিলয়। রক্তের জলীয় অংশকে কি বলা হয়? প্লাজমা বা রক্তরস। রক্তের জলীয় অংশকে কি বলা হয়? প্লাজমা বা রক্তরস বলা হয়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, একটু ফোনটা এসেছিলো তার জন্য ক্ষমা চাইছি। পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে? যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে প্রবাহিত হয় ধারাবাহিকভাবে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। এখানে দেখো সুন্দর করে পয়েন্ট টু পয়েন্ট দেওয়া আছে, ব্যাখ্যা করা আছে এবং নিচে এর বিশ্লেষণও দেওয়া আছে। এভাবে তোমরা লিখবে, তাহলে ভালো নাম্বার পাবে। পরের প্রশ্ন, রক্তের উপাদানগুলি কী কী সেটা আলোচনা করো। না রক্ত প্রধানত দুটি উপাদান নিয়ে গঠিত, রক্তরস বা রক্তকণিকা। রক্তরস কি না বা প্লাজমা কি? রক্তের বেশিরভাগ অংশ জলীয় অংশ দ্বারা গঠিত, একে রক্তরস বলে। এর মধ্যে বিভিন্ন রকম উপাদান অবস্থিত থাকে, যেমন দেখো CO2 থাকবে, বিভিন্ন রকম ছোটো ছোটো কণা খাদ্যনালীর নির্দিষ্ট অঙ্গে পৌঁছে দেওয়া সাহায্য করে রক্তরস। পরের প্রশ্ন দেখো এখানে দেখো, এবং রক্তের যে বিভিন্ন কণিকা আছে সেগুলো সম্পর্কে, রক্তের কী কী কণিকা আছে? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। দেখো লোহিত রক্তকণিকা এখানে লাল রঙের ক্ষুদ্র কণা, এদের খালি চোখে দেখা যায় না। এখান থেকে সুন্দর করে লিখবে, আমি যেটা দিয়েছি আমি প্রত্যেকটা বলে দিচ্ছি। তো লোহিত রক্তকণিকা কী কাজ করে না প্রধানত ফুসফুস থেকে অক্সিজেনকে সারা শরীরে পৌঁছে দেয়। এবং শ্বেত রক্তকণিকা কী কাজ করে না শরীরে কোথাও কেটে গেলে ক্ষতস্থান পূরণে সাহায্য করে। এবং অনুচক্রিকা তোমরা প্রত্যেকে জানো অনুচক্রিকা কী কাজ করে, শরীরে কোথাও কেটে গেলে দ্রুত সেই অংশে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কি অনুচক্রিকা। তো শেষের প্রশ্ন দেখো, শেষের প্রশ্নের উত্তরটা এইখান থেকে শুরু করবে, তবে এখান থেকে লিখবে, যেহেতু প্রশ্নটা 4 নম্বরে তো ভালোভাবে লিখতে হবে, ঠিক আছে। আর খাদ্য শৃঙ্খল যদি 4 নম্বর লিখতে চাও তাহলে এইটা লিখলেই 4-এর 4 দিয়ে দেবে, ঠিক আছে। তো ইতিমধ্যে আমরা 19 নম্বর স্কুলটা কমপ্লিট করলাম, দেখা হবে পরের ভিডিওতে 20 নম্বর স্কুল নিয়ে। তার আগে বলা, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদেরকে শেয়ার করো। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো, আমি তার দ্রুত সমাধান করব। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে 20 নম্বর স্কুলটা নিয়ে। এবং এই যে গরম পড়েছে, তোমরা কেউ বাইরে বেরোবে না, বাড়িতে থেকে ভালোভাবে পড়াশোনা করো এবং শরীরকে ঠান্ডা রাখো। সবাইকে ধন্যবাদ।